চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের নেতৃত্বে সূর্যকুমার যাদব। আইপিএলে এক ম্যাচের জন্য প্রক্সি অধিনায়ক হচ্ছেন সূর্যকুমার যাদব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে খেলা হচ্ছে না হার্দিক পান্ডিয়ার। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সকে তাই নেতৃত্ব দিবেন সূর্যকুমার যাদব, এমনটাই নিশ্চিত করেছেন hardikpandiya নিজেই। স্লো ওভার রেটের কারণে গত মৌসুমের শেষ ম্যাচে এক ম্যাচের জন্য না খেলার শাস্তি পেয়েছিলেন হার্দিক। এর কারণে এবারের আইপিএলে মুম্বাইয়ের প্রথম ম্যাচে খেলা হচ্ছে না তার। নিজের না খেলা প্রসঙ্গে হার্দিক বলেন, ভারতীয় দলে সূর্যকুমারই আমার টি-20 অধিনায়ক, তাই প্রথম ম্যাচে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে ওই আদর্শ লোক। Mumbaiindians দলে অবশ্য অধিনায়কের অভাব নেই। দলটাতে আছেন ভারতের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক রোহিত শর্মা। রোহিত নিজেও মুম্বাইয়ের সাবেক অধিনায়ক। ভারতের টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব ছাড়াও এই দলে আছেন জসপ্রীত বুমরা। যদিও আইপিএলের শুরুর ভাগে খেলতে পারবেন না বুমরা। হার্দিক আরও বলেন, আমি ভাগ্যবান যে তিনজন অধিনায়ক আমার সঙ্গে রয়েছে, রোহিত, সূর্য এবং বুমরা। ওরা সবসময় আমার কাঁধে একটা হাত রাখে। 22 মার্চ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে এবারের ipl। এর একদিন পরই মাঠে নামবে চেন্নাই ও Mumbaiindians.